দর্শক, এই ভিডিওটি মনোযোগ সহকারে পুরোপুরি দেখলে দারুণ কিছু দেখতে পারবেন। দেখুন, দাদা আর দাদি বসে আছে সোফাতে, সামনে নাতি টেলিভিশন দেখছে। তো দাদা এখান থেকে উঠে গিয়ে দুইটা বই নিয়ে এসে দাদিকে একটা দিল, আর তার হাতে একটা আছে। এখন বাচ্চাটা পিছনে তাকিয়ে দেখবে তার দাদা আর দাদি বই নিয়ে পড়াশোনা করছে। দেখুন বাচ্চাটার বুদ্ধিটা কি। এখন সে টেলিভিশনটা বন্ধ করে দিবে, বন্ধ করে দিয়ে এখান থেকে চলে যাবে। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন। তারপরে দেখুন এই নাতিটা গিয়ে একটা বই নিয়ে এসেছে, বই নিয়ে এসেই পড়াশোনা করছে। মানে আপনি বাচ্চার সামনে যেটাই করেন না কেন, বাচ্চা কিন্তু ওইটা অনুকরণ করবে। আপনি ভালো কিছু করলে ভালো কিছু শিখবে, খারাপ কিছু করলে খারাপ কিছু শিখবে। দেখুন এখানে বাবা এই এখানে ময়লা ছিল, ময়লাটা নিয়ে ডাস্টবিনে ফেলে দিল। আর একটা দিন দেখুন, আর একটা দিন এই যে ময়লা বাচ্চার সামনে থেকে নিয়ে গিয়ে ডাস্টবিনে ফেলে দিল। তারপরে আরেকটা দিন এই যে ময়লা ডাস্টবিনে ফেলে দিল। বাচ্চা কিন্তু ভালোভাবে এটা দেখেছে, এখন সেটা কিন্তু শিখে গেছে। এখন তার সামনে যে কোনো ময়লা যদি পড়ে থাকে সেটা সে কিন্তু নিয়ে এখন ডাস্টবিনে ফেলে দিবে। ওই যে আমি বললাম, আপনি যদি ভালো কিছু বাচ্চার সামনে করেন তাহলে ওই জিনিসটাই শিখবে। কারণটা হচ্ছে বাচ্চারা কিন্তু অনুকরণ প্রিয়। দেখুন এই লোকটা তার মাকে নিয়ে এসে বসার জন্য টুল দিল। তারপরে আরেক দিন মাকে নিয়ে বসার জন্য টুল দিয়েছে। আরেক দিন এভাবে ঠিক বাচ্চার সামনে কয়েকটা দিন এই একই কাজ করেছে। বাচ্চাটা কিন্তু এখন শিখে গেছে। এখন যেটা করবে, তার দাদি যখন বসে আছে, এখন সে ঘরের মধ্য থেকে এই যে টুল নিয়ে এসেছে বসা বসতে দেওয়ার জন্য। দেখেছেন কি চমৎকার ব্যাপারটা কিন্তু। তারপরে দেখুন এই লোকটা, এখানে মহিলাটা লিচু খাচ্ছিল, তার হাজবেন্ড এই লিচুর চোচাগুলো নিয়ে বাইরে গিয়ে ফেলে দিয়েছে, মুখ থেকে বিচিটা নিয়ে বাইরে ফেলে দিল। এখন এই বাচ্চাটা দেখুন মায়ের মুখে যে বিচিটা আছে ওইটা হাত পেতে নিচ্ছে। বাবা যেটা করলো ওই একই জিনিস শিখলো। তার মানে ব্যাপারটা হচ্ছে আপনি যদি বাচ্চাদের সামনে স্মোকিং করেন, বাচ্চারা কিন্তু ধীরে ধীরে ওটা শিখ দেখতে দেখতে অনেকটা একটা সময় মনে করবে ওইটা ওকে করতে হবে। তো এই দেখতে থাকুন আপনার ভিডিওটা খুবই চমৎকার। এই যে সামনে তিনটা কেক, দুটা কেক আছে। এখন বাচ্চাটা কি করবে, তার কেকটা মাকে দিয়ে দিবে অনেক চিন্তা ভাবনা করে, আর বাবার কেকটা সে নিয়েছে, নিয়ে এই কেকটা এখান থেকে নিয়ে সে আবার বাবাকে খাইয়ে দেবে। দেখেছেন কি চমৎকার ব্যাপার। যেটা বলছিলাম যে আপনি বাচ্চাদের সামনে যেটা করবেন, খারাপ অভ্যাস দেখালে সে কিন্তু খারাপ অভ্যাসই শিখবে। দেখুন এখানে তার বাবা কয়েক টুকরা তরমুজ নিয়ে এসেছে, তো বাচ্চাটা এখান থেকে এক টুকরা তরমুজ নিয়ে চলে গেছে, গিয়ে দাদিকে দিয়েছে। তারপরে আবার এসেছে, এসে আর এক টুকরা নিয়ে গেল, নিয়ে গিয়ে দেখবে যে কিচেন রুমে তার দাদা আছে, দাদার কাছে এক টুকরা দিল, আবার সে এখান থেকে চলে আসবে। দেখুন বাচ্চাটার বুদ্ধিটা কি চমৎকার। এই যে দেখুন বাবাকে এক টুকরা দিয়েছে, এখন সে এক টুকরা খাচ্ছে। কি দারুণ, মানে সবাইকে দিয়ে সে কিন্তু খাচ্ছে, ব্যাপারটা চমৎকার। তারপরে দেখুন বাবা বাইরে থেকে খাবার নিয়ে এসেছে, খাবার নিয়ে এসে বাটিতে এখানে রাখলো একটা, তারপরে একটা সম্ভবত শিক কাবাব হবে। তো এটা নিয়ে সে তার ওয়াইফকে দিল। এখন এই বাচ্চাটা উল্টাই শিখে ফেলেছে। এখন তার ভাগের যে খাবার, আরেকটা দিন কিন্তু এটা, তো বাবা খাবার নিয়ে এসেছে, ওই খাবারটা তার ভাগের যেটা ছিল সে একটা বাটিতে তুলছে, এখন সে তার মাকে দিবে। ওই যে তার বাবা দেখিয়েছে যে মাকে দিতে হয় আগে, তো বাচ্চাটা কিন্তু শিখে গেছে। দর্শক, কেমন লাগলো আজকের এই বাচ্চার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে তাহলে নতুন কোনো ভিডিওতে।